যে কমিশন দিলেই নেগেটিভ আসতেছে। তো এত এত বেশি নেগেটিভ আসার কারণটা কি? অনেকের তো আছে যে গল্প লাইক এখানে ভ্যালিড গল্প থাকে, রিয়াল গল্প থাকে, তারপরও কেন সবারই নেগেটিভ আসতেছে?
দেখো এখন আ সত্যিকার অর্থে ওই নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশ প্রথম। তারপরে একই ধরনের ঘটনা, গল্পের কোনো ভেরিয়েশন নাই, কোনো পরিবর্তন নাই। সবকিছু মিলায় আমরা যেন একই জায়গায় গিয়ে শেষ করি। সেই পারিবারিক ঝামেলা, মামলা সংক্রান্ত, লোনের ঝামেলা, ঋণ করে আসছি, এটা ওইটা। তো সবকিছু মিলায় যখন অ্যা তোমাকে যখন জিজ্ঞেস করা হয় যে, আচ্ছা আপনার গল্প বলেন বা আপনি কেন বাংলাদেশে ফেরত গেলে আপনার সমস্যাটা কোথায়? ওরা যখন শুরুই করে তোরা আমার কাছে যেটা মনে হয় ওরা প্রথম থেকে বুঝেই যায় এই যা শুনবে হয়তো এমনই ওই চিরাচরিত ঘটনা। আ আ মামলা সংক্রান্ত অথবা এমন কোনো জায়গা জায়গা জমি সংক্রান্ত মারামারি, আত্মীয়স্বজনের মধ্যে এটা ওইটা। মানে ঘুরে ফিরে না একই রকম ঘটনা, একই রকম ঘটনা। তবে আমার কাছে মনে হয় সবার ক্ষেত্রেই একই রকম ঘটনা না। হয়তোবা এখন ওই যে বাংলাদেশী নিরাপদ দেশ, হয়তোবা এইভাবে না খুব একটা গুরুত্ব দেয় না।
হুম,
আমি যতটুকু ব্যক্তিগতভাবে জানি যারা আমার পরিচিত বন্ধু-বান্ধব যারা আ ইন্টারপ্রেট হিসেবে কাজ করে, ওদের সাথে আমার কথাবার্তায় আমি যা বুঝতে পারি সেটা হচ্ছে আগে ঘণ্টার পর ঘণ্টা কমিশন নিত। এমন হতো যে মাঝখানে তোমার আবার লাঞ্চের বিরতি থাকতো।
হুম।
আ ওরা আবার ফিরে এসে বলতে চাইতো যে তুমি একটু রিল্যাক্স হও। কারণ ও মানে হয়তো এমন ঘটনা বলতে, বলতে ওরা একদম কেঁদে ফেলতো এরকম একটা সিচুয়েশন হতো। কারণ হয়তোবা ওই গল্পটা তারা রিলেট করতে পারত এই ধরনের একটা ব্যাপার। তো সবকিছু মিলায় হয় কি এখন ওই সময়কার ঘটনা আর এই সময়কার ঘটনার মধ্যে অনেক পার্থক্য। প্লাস হচ্ছে আমরা জানি না আমরা কি বলবো। আমরা কেনই বা দেশ ছাড়ছি এইটাও হয়তোবা আমাদের ভিতরে কাজ করে না যে আমরা হয়তো ইউরোপে যাচ্ছি এরকম একটা ব্যাপার। তো আসলে কি ঘুরে ফিরে যখনই আমরা ইন্টারন্যাশনাল প্রোটেকশন এর কথা বলি, আমরা যেন আ বুঝাইতে চাই আমার আমার দেশের আসলে সিচুয়েশনটা কিরকম। আমি হয়তো দেশে ফেরত গেলে আমার সিচুয়েশনটা ভালো থাকবে না। হয়তো আসলেই কোনো ঘটনা ছিল। কিন্তু এই যে ভালোভাবে প্রেজেন্ট না করার কারণে, না বলতে পারার কারণে নেগেটিভ আসতে পারে। তারপরে হয়তোবা একই ঘটনা ও ওরা অনেক শুনে, শুনে হয়তো এই কারণে ওরা খুব একটা গুরুত্ব দিয়ে বাকি প্রশ্ন করে না।
সেম ঘটনা বারবার শোনার কারণে ওরাও এখন ওই একই ঘটনা শুনবো এটা ভেবে শোনার আগ্রহটাই হারায় ফেলতেছে।
হ্যাঁ, হ্যাঁ, এমন ধরো ওই যে বললাম তোমাকে তিন থেকে সাড়ে তিন ঘন্টারও কমিশন হতো একেক সময়। আগে দেখতাম ভেরবালে পাওয়ার পরে একেকটা পৃষ্ঠা অনেক কিছু বলতো, অনেক ডিটেইলস থাকতো। দশ বারো পৃষ্ঠা। অ্যা ধরো সকাল এগারোটায় শুরু করে বিকাল সাড়ে চারটা পর্যন্ত কমিশন চলছে। এরকম ছিল। আর এখন তো দুই পৃষ্ঠায় কমিশন শেষ। অ্যা এখন ধরো যে আধা ঘন্টায় কমিশন শেষ হয়ে যাচ্ছে। তার উপরে ধরো অ্যা যেহেতু এখন অ্যা আচেল্লেরাতা নামটা আমরা স- হয়তো শুনে ফেলছি, হয়তো তুমি জানো। আ- আমাদের যে আ আসার সাথে, সাথে কমিশনে নিয়ে যাওয়া, কমিশন দিয়ে দেওয়া।
হুম,
তো এই যে, যে ব্যাপারগুলো হচ্ছে এগুলার উপর বেস করে ওদেরকে তো আসলে খুব একটা প্রশ্ন করে না। ওদের কাছে নাই কোনো কাজের ইনফরমেশন। আসার সাথে সাথেই তোমার আ প্রভিজোরিও পারমিসো যেটা আমরা সাদা সৌজন্য নামে চিনি, এটা দিয়ে দেওয়ার তিন দিনের মধ্যেই কমিশন ডেকে ফেলতেছে। আম- আমাদের মিলানো শহরে এটা তো অতিরিক্ত মানে একদম খুব অল্প সময়ের মধ্যে। অ্যা যারা, যারা দুবলিনো মানে অন্য দেশের ইন্টারন্যাশনাল প্রোটেকশন করে নাই, তারা ব্যতীত যারা তোমার অন্যান্য ওয়ে গুলো দিয়ে আসছে তাদেরকে কিন্তু এই একই রকম প্রসেস এর মধ্যে দিয়ে দিচ্ছে। তিন দিনের মধ্যে কমিশন, সাত দিনের মধ্যে রেজাল্ট।
হুম,
তারপরে আবার রিকোর্সও করা, সেই রিকোর্সোতে কোনো কাজের ইনফরমেশন নাই। এইভাবে চলছে আসলে এখনকার কমিশন পরিস্থিতি আরকি।
হুম।
আচ্ছা ভাই, এখন কমিশন দিলে তো নেগেটিভ আসতেছে কেন এটা মোটামুটি আপনি একটা ধারণা দিলেন।
জি।
কিন্তু অনেক ভাইয়ের আছে যে এখন পর্যন্ত কমিশনই আসতেছে না। যেমন আ, কিছুদিন আগে আমার এক ভাইয়ের সাথে দেখা হলো, উনি আমাকে বলতেছিল যে ভাই আমি ভালো কাজ করতেছি, আম, ভাষা শিখতেছি, কিন্তু প্রায় দুই তিন বছর হয়ে গেছে আমার কমিশনই আসতেছে না এখন পর্যন্ত। তো সে একটু চিন্তিত, এরকম কমিশন কেন আসে না?
হ্যাঁ, আমি আমি আমরা আসলে অনেক পাই। আমি অনেক কলস পাই। আমাকে অনেক ভাই অনেক শহর থেকে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে এবং এই ব্যাপারটা বলে। আমাদের যারা আসলে এই অনলাইন ভিত্তিক সেবাগুলো যারা আমরা দিয়ে থাকি আশেপাশে মিলানোতে বা মিলানোর বাইরে ভেনিস বা অন্যান্য জায়গাতে, ওই ভাই মোটামুটি সবগুলো জায়গায় সবগুলো দরজাতে নক করলো শুধুমাত্র এটার জন্য যে হয়তোবা আমরা তার কমিশনে আ কমিশনের ব্যাপারে হেল্প করতে পারি। আমি আসলে ওনার ডিটেইলসটা জানতে চাইলাম। ওনাকে জিজ্ঞেস করলাম আপনি লাস্ট আ কবে পেরমেসো রিনোভো করলেন? আমি অবাকই হইলাম। কারণ আসলে কি উনি উনি আসলে এতটাই আপডেটেড, মানে উনি আ প্রতিনিয়ত কমিশনের সাথে ওনার যোগাযোগ আছে। কমিশনের সাথে ডাইরেক্ট যোগাযোগ আছে। মানে মাঝে মাঝে উনি কমিশনে যায় খবর নেওয়ার জন্য ব্যক্তিগতভাবে। উকিল তো আছেই। তার মানে উনি পেরমেসো রিনোভো করছে, কাজ করছে, কমিশনের যোগাযোগ আছে। আসলে ব্যাপারটা হচ্ছে এরকম, ওই যেই শহরে ওনার কেস ওপেন করে ওই শহরে আসলে ওনাদের সময়টাতে এখনো পর্যন্ত কমিশনের ডেট ফিক্স করে নাই। না হওয়ার কারণে অ্যা ওনাদের ডেটগুলো এখনো আসে নাই। তো আসলে অবশ্যই উনি পাবে। কিন্তু উনি চিন্তিত কারণ আমি পরীক্ষা দিতে পারছি না। একবার যদি ফেইল বা পাস হইতাম তারপরে একটা দিকে চলে যাইতাম।
হুম।
আমার কমিশনই হবে কবে?
জি।
আমি রেজাল্টই পাবো কবে? বা আমি বুঝছো সবকিছু শেষ পর্যন্ত। তো আলটিমেটলি কি হয়? তো ওই ভাইটা আসলে ওই ভাইরা আসলে যারা এখনো কমিশনে দেয় না, টেনশনের কারণ একটাই। আমার পরে এসে অনেকে কমিশন দিয়ে রি- রিকোর্সও করে আ পজিটিভের কাগজ পেয়ে যাচ্ছে, দেশে চলে যাচ্ছে। আমার তো কমিশনই হয় না।
জি।
আমরা আসলে শুরু করব কিভাবে?
<clears throat>
আসলে তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে অ্যাম- আপনার কমিশন আর রেজাল্ট বাদে বাকি সবকিছু আপনি করে ফেলেন। গাড়ি করেন, বাড়ি করেন, অ্যা পাতেন্তে করেন, সবকিছু করেন। এমন যাতে হয় আপনি যখন কমিশন দিতে যাচ্ছেন এতটাই আত্মবিশ্বাস রাখেন, কমিশন যে নিচ্ছে সে যেন আপনার এই কথাবার্তাতে ইমপ্রেস হয়, আপনাকে গল্প নাই শুনলো। গল্পতে হয়তো এত কিছু নাই। কিন্তু আপনি যে ইতালিতে আ এত কিছু করলেন, এত ভালোভাবে ইন্তেগ্রাতো হইলেন, এই যে, যে ব্যাপারটা এগুলোর উপর বেস করে হয়তোবা পজিটিভ দিয়েও দিতে পারে। আশা রাখতেই পারি। কারণ ওই যে কনফিডেন্স, ভালো ইতালিয়ান বুঝি, ভালো ইতালিয়ানে কথা বলতে পারি, তারপর হচ্ছে ভালো কাজ করি।
জি।
তারপরে আর কি, কি আছে যখন সে ডকুমেন্টগুলো দেখানো শুরু করবে, তার পাতেন্তে, তার নিজের গাড়ির বিপ- একটা ব্যবসায় প্রতিষ্ঠান, অনেকে তো রেস্টুরেন্ট ওপেন করে ফেলছে মাশাআল্লাহ। তো এই যে, যে ব্যাপারগুলো আছে এগুলোই কিন্তু আসলে একটা আ যিনি কমিশন নিবে তার আ তাকে ইমপ্রেস করার জন্য যথেষ্ট আমার কাছে মনে হয়।
জি। <clears throat>
তো যে ভাইরা এখনো কমিশন দেয় নাই বা চিন্তিত আছে যে আমার পরীক্ষা হোক, আমি ফেইল করি বা পাস করি কিছু একটা হোক। এই ভাইরা যেই চিন্তিত আছে উনারা যদি বাকি কাজগুলো ঠিকঠাক করে কমিশন তো আসবেই। আজকে না হয় কালকে আসবেই। এবং হয়তোবা ওই কমিশন প্রথম কমিশন ওনার পজিটিভ পা- অ্যা পাবে এটা আমার বিশ্বাস। অ্যা অভিজ্ঞতা থেকে বলছি। এখনো হচ্ছে এমন।
জি, আমিও ওই ভাইয়াকে আমিও ঠিক আপনার এই কথাগুলোই বলছিলাম যে আমাদের জয় ভাইয়া তো সবসময়ই বলে যে আপনার আ শুধুমাত্র কমিশনের গল্প দিয়ে তো এখন পাশ করাটা খুবই টাফ। তো আপনি অন্যান্য আপনি যেহেতু অন্যান্য কাজের সাথে যুক্ত আছেন, লাইক আপনি কাজ করতেছেন ফুল টাইম, আপনার বুস্তা বাগায় ভালো টাকা আসতেছে, দেন আপনি ভাষা শিখতেছেন।
জি।
যখন কমিশনে যাবেন, আপনার ফার্স্ট কমিশন আসতেছে না এখন, এটা আ একটু চিন্তার কারণ অবশ্যই। কিন্তু তার পরবর্তী তারপরেও যখন আপনি প্রথম কমিশনে যাবেন, তখন যদি আপনি পুরোপুরি নিজে প্রিপেয়ার থাকেন, আপনার দোভাষীর প্রয়োজন নাই, আপনার অন্য কারো কোনো হেল্পের প্রয়োজন নাই। নিজে নিজেকে প্রেজেন্ট করতেছেন, আপনার কাজ করতেছেন, ভাষার সার্টিফিকেট দেখাচ্ছেন, তখন হয়তোবা ওরা প্রথম কমিশনেই আপনাকে পজিটিভ দিয়ে দিবে।
আত্মবিশ্বাস, হ্যাঁ। তবে তোমাকে একটা কথা বলে রাখি, এটা হয়তো আমরা অনেকেই জানি না।
<clears throat>
আসলে কারো যদি তারপরেও কারো যদি অ্যা উম শারীরিক কোনো অসুস্থতা থাকে, কোনো না কোনো ব্যাপার যেটা হয়তো বা সে অ্যাড করতে চায়, এই ধরনের ব্যাপারে কিন্তু অনেকটা প্রায়োরিটি পাবে।
জি। হুম।
যদি কোনোভাবে প্রেফেক্তুরাকে ইনফর্ম করা হয় যে আমার কমিশনটা নেও, কারণ আমার কিছু বলার আছে, কিছু ঘটনা আমার অ্যা খুব রিসেন্টলি, এটা না বললেই না।
ওকে।
এই ধরনের ব্যাপারগুলো কিন্তু কনসিডার করে। আমি বেশ কয়েকটা কমিউনিকেশনে দেখলাম যে কিছু ভাই অ্যা তার মেডিকেল কিছু ডকুমেন্ট দে দেখাইতে চাচ্ছে যে যেগুলোর কারণে উনি একটা বছর আসলে আ হসপিটালাইজ ছিল। আ এই জিনিসগুলো, এই রিপোর্টগুলো উনি দেখাতে চাচ্ছে। তখন অ্যাডভোকেটের কনভারসেশন আমরা যা বুঝলাম যে এই ডকুমেন্টগুলো দেখালে হয়তোবা প্রেফেক্তুরা ওনাকে হয়তো ওনার ডেটটা, ওনাদের সময়কার ডেটটা হয়তো দুই বছর পরে, হয়তো চাইলে উনি আরও বেশি আন্তিসিপারে করে ফেলতে পারবে, আগে নিয়ে আসতে পারবে।
হুম, হুম।
তো এখানে কিছু ব্যাপার হয়তো একটু ভিন্নতা আছে।
ওকে, এছাড়াও যদি কারো কমিশন না আসে তাহলে অন্যান্য দিকে ফোকাস করা, নিজেকে ইমপ্রুভ করার দিকে ফোকাস করাটাই বিচক্ষণতার লক্ষণ হবে, তাই তো?
এক্সাক্টলি, এক্সাক্টলি। জি, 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 অবশ্যই।
ধন্যবাদ ভাইয়া।